প্রতি মাসে যদি আমরা এইভাবে একবার করে রান্নাঘর ক্লিনিং করে নিই না, তাহলে কিন্তু আমাদের মাঝে মাঝে ডিপ ক্লিনিং করার প্রয়োজন হয় না। কারণ হচ্ছে রান্নাঘরটা এমনই একটা জিনিস, এমনই একটা জায়গা যেখানে আমাদের মহিলাদের সকাল শুরু হয় রান্নাঘর থেকে, রাতে কিন্তু শেষ হয় রান্নাঘর থেকে। তো এই রান্নাঘরটা ঝকঝকে তকতকে পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। তো সেটা কীভাবে করব, কীভাবে করব না, আর কীভাবে করলে আমাদের কষ্টটা কম হবে, সেটাই যদি আমরা ভাবনা চিন্তা করে একটু বুদ্ধি খাটিয়ে করি, তাহলে কিন্তু আমাদের মাসের শেষে কিংবা এক মাস দু মাস অন্তর অন্তর আমাদের ডিপ ক্লিনিং করার প্রয়োজন হয় না। তো আমি আজকে সেটাই করছি, চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তার আগে যেটা কাজ সেটা সেরে নিই, পরিচয় পর্বটা। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমার ছোট্ট পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর তোমরা এইভাবে আমার পাশে থেকে আমার পরিবারটাকে আস্তে আস্তে বাড়িয়ে নিয়ে যেও বন্ধুরা। তো চলো, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের মতো আজকের ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকের তারিখটি হচ্ছে পঁচিশে আগস্ট আর সোমবার। আর সকাল এখন কটা বাজে জানো? সকাল এখন পাঁচটা বাজে। তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখ চুখ দেখে। সদ্য আমি ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করার জন্য চলে এসেছি। কারণ ওই যে কাজে যাই, কাজে গেলে তো আর সারাদিনে মানে ওই কাজ কাজ করেই তো আমার কেটে যায়, ঘরে আর কতটুকুনি টাইম দিতে পারি। আর যেই টাইমটা বাড়িতে ফিরি সেই টাইমটা আর এইসব পরিষ্কার করার সময় হয়ে ওঠে না। তো তার জন্য ভাবলাম যে না, ভোরবেলা উঠে আমাকে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরেই কিন্তু কাজে যেতে হবে। আর যেহেতু সাতটার মধ্যে আমি কাজে যাই, তার জন্য কিন্তু আমাকে পাঁচটায় উঠে না পরিষ্কার করলে আমার হাতে এক ঘন্টা টাইম নিয়ে তো পরিষ্কার করতে হবে বলো। কারণ এক ঘন্টা টাইম তো দিতেই হবে, সমস্ত জিনিস নামিয়ে ঝাড়া পোছা করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে এক ঘন্টা তো লাগবেই। তার জন্য কিন্তু হোক না ছোটো ঘর, অনেকের মনে হবে যে ওই তো একটুখানি ঘর, তো পরিষ্কার করতে আবার কিসের এক ঘন্টা। ওই একটুখানি ঘরটাকেই যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু এই ছোট্ট ঘরটাই আমার কাছে আমার স্বর্গ মনে হয়। আর প্রতিটা মেয়ের কাছে রান্নাঘর হচ্ছে এমনই একটা জায়গা যেখানে মনের একটা আলাদা শান্তি পাওয়া যায়। তো আমাদের বাড়ির গৃহিণীদের যেমন সকালবেলা ঝাঁটা আর বালতি হাতে সকাল শুরু হয়, তেমন কিন্তু আমাদের সকালবেলা দিনের শেষে শুরু, দিনের শেষে আমরা শেষও করি এই রান্নাঘর থেকে আর শুরুও করি কিন্তু রান্নাঘর থেকে। কারণ আমাদের দেখো সমস্ত কাজ বাজ সেরে স্নান করে আমাদের এই যে রান্নাঘরে আসতে হয় সকাল সকাল, কে কী খাবে কে কী খাবে না এইসব চিন্তা ভাবনা করে সবার আগে তো এক কাপ চা করে নিতে হয়। চা খেয়ে নিজের ইমেজটাকে মানে একটু বাড়িয়ে দিয়ে নিজের এনার্জিটাকে ফুল নিয়ে এসে তারপরে কিন্তু আমাদের সমস্ত কাজকর্ম করতে হয়। তো আমি প্রথমে দেখো ঢুকে আগে আমার যে দাঁড়ানোর জায়গাটা, তার পেছনে যে জায়গাটা ছিল সেই জায়গাটা কিন্তু আগে পরিষ্কার করে নিয়েছি, কারণ হচ্ছে ওই জায়গাটাও একটু নোংরা হয়েছে। আর ওখানটা কাঠের ব্রেক ট্রেক লাগানো আছে, যেখানে আমি হাতা, আমার তাওয়া সমস্ত কিছু ঝুলিয়ে রাখি, তো সেই জায়গাটাকে আগে ঝেড়ে নিলাম। আর তোমরা আমাকে বলতে পারো তুমি যদি ঘর ঝাড় দাও ঝাঁটা দিয়ে কেন ঝাড়ছো? হ্যাঁ, কারণ আমার ফুল ঝাড়ুটা না ভেঙে গেছে আর ঝাড়ুটা এখন আনাও হয়নি, তো কবে আনবো কী করবো এসব চিন্তা ভাবনা করতে করতে কিন্তু সময় চলে যাবে আর ঝাড়া পোছা হবে না। সামনে পুজোও চলে এসছে, তো পুজোর ঝাড়া পোছা তো সেইভাবে আমাকে করতে হয় না, কারণ আমার ঘর পরিষ্কারই থাকে, হোক একটা ঘর একটা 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 দুটো তিনটে চারটে পাঁচটা ছটাই ঘর থাকুক না কেন, এক এক দিন যদি এক একটা ঘর আমরা একটু বুদ্ধি খাটিয়ে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন হয় না। আর আমার তো রান্নাঘর তোমরা দেখেইছো, আমি সমস্ত সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ পরিষ্কার না রাখলে কিন্তু রান্নাঘর একদমই ভালো লাগে না। দিনের শুরুতে পরিষ্কার থেকে শুরু করে রাতে শুতে যাওয়ার সময় রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রাতে বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে শুতে গেলে না মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়, যে সকালবেলা ঘুম থেকে উঠে একটা জিনিস ভাবি যে না রান্নাঘরটা তো পরিষ্কার দেখতে পাবো, এইটা নিয়ে তো কোনো চিন্তা নেই, মানে ফ্রেশ হয়ে এসে রান্নাঘরটা মুছে রান্নাঘরে ঢুকে গেলাম। কারণ রান্নাঘর যদি নোংরা থাকে তাহলে রান্নাঘর পরিষ্কার করতে সকালে উঠেই মনে হবে না যে দূর রান্নাঘরটা কি নোংরা, মনে একটা কোনো আলাদা ফিলিংস আসবে না। আর পরিষ্কার থাকলে ফিলিংসটা যেন অন্যরকমই আসে, মনটা একদম ফুরফুরে হয়ে যায়। তো তার জন্য আমি রাতের বেলা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, গ্যাস ট্যাস মুছে বাসন মেজে ঘর দুয়ার মুছে রেখে দিই। আর এখানে জানো তো এই যে তারগুলো এত ছোটো ছোটো, তো এই তারগুলোর মধ্যে দুই একটা ঝুল জমে, তো সেই ঝুলগুলো এমনভাবে আটকে থাকে যেটা যায় না, আর খুব অসুবিধে হয় সরু সরু জায়গায় ঝুল পড়লে। তো আমার তো আর জানোই তোমরা যে অত সময় নেই যে আমি দাঁড়িয়ে বসে থেকে থেকে একটা একটা খুঁটে খুঁটে পরিষ্কার করব। ওই অল্প সময়ের মধ্যে এত ব্যস্ততার মধ্যেও কিন্তু সমস্ত কাজ আমাকে পরিপাটি করে করতে হয়। আর সেটা করতে আমার একদমই কষ্ট হয় না, কারণ আমি কাজ করতে ভালোবাসি, তোমরা জানো আগাগোড়াই। আর কাজকে আমি এতটাই ভালোবাসি, ওই যে বলি না যে কাজ যেন মনে হয় আমাকে ডেকে ডেকে বলে না যে আমার কাছে আয়, আমি যেন খুঁজে খুঁজে কাজ বের করে কাজের কাছে চলে যাই। এই কাজের জন্য আমি নিজের ঘুম নষ্ট করি, সমস্ত কিছু নষ্ট করি, শুধুমাত্র যেন কি যাতে আমার ঘরগুলো একটু পরিষ্কার থাকে। সময় বুঝতেই পারছো সময়ের বড্ড অভাব, সময় করে উঠতে পারি না। তার মধ্যে তো জানো যে হাতটার মধ্যে ফোসকা পড়েছে, হাতটায় ফোসকা পড়ে কী অবস্থা, তো সেই নিয়ে সমস্ত কিছু করতে হচ্ছে। কারণ ওই যে কথাই আছে যে তোমার সমস্ত কিছু করতে হবে। তো এর মধ্যে আর কি বলবো, কিছু বলার নেই যে বাড়ির গৃহিণীদের হোক বা জ্বর হোক বা শরীর খারাপ হোক বা হাত মানে কি বলবো, হাত পুড়ে যাক, পা কেটে যাক, যাই কেটে যাক না কেন, সমস্ত কিছুর বিনিময়ে তাকে সংসারের জন্য কিন্তু খাটতে হবে। তার সংসারটা আগে, সংসারের মানুষজন আগে। কারণ সংসারটাকে আমরা এতটাই ভালোবাসি না যে সংসারের প্রতিটা জিনিসের সাথে আমরা এমন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি যে মানে বলার কিছু নেই। তাই আর এখানটা না আমার যেহেতু গ্যাসের পাশে এই জায়গাটা, তো এটা একটু তেল ছিটে পড়েছিলো বলে এটাকে একটু কসবাইট দিয়ে ভালো করে ডলে নিয়ে মুছে নিলাম, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেল। দু তিনবার একাটা পাল্টে পাল্টে মুছে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। আর আমার এই র্যাকটা এমনভাবেই আটকানো না যেটাকে খোলা যায় না, খোলা গেলে তো নিয়ে বাইরে পরিষ্কার করতে সুবিধাই হয়, কিন্তু খোলা যায় না বলে আমাকে সমস্ত জিনিস একটা একটা করে বার করে তারপরে কিন্তু দু তিনবার করে পাল্টে পাল্টে মুছে তারপর পরিষ্কার করতে হয়। দেখে দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু ভেতরগুলোতে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ভেতরগুলোতে নোংরা খুব কম হয়, যেহেতু আমার মোছা হয় মাঝে মাঝে আমি মুছে টুছে পরিষ্কার করে নিই, তার জন্য একবারে অত নোংরা হয় না। আর আমার এই টিনটাকে পাল্টাতে হবে, গ্যাসের পাশে টিনটা অন্য সময় আমি ক্লিনিং করলে ওটাকে নামিয়ে ধোয়া মোছা করি, তো এই তেল টিনটার মধ্যে না অতিরিক্ত এই তেলটা ছিটে পড়ে গেছে, যেটা আর উঠছে না। এই সময়ের অভাবে করতে পারিনি বলে তেল ছিটেটা পড়ে গেছে, এই জন্য টিনটা পাল্টাতে হবে, দু একদিনের মধ্যে টিনটাও পাল্টে ফেলতে হবে। আর হাতটা ফোসকা পড়ে গেছে বলতে এই ভিডিওটা আমার আগে করা ছিল, মানে দুদিন আগে আমি করেছিলাম, তো সেই দিন আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ফোসকা পড়ার আগেরই কিন্তু ভিডিও। তো ফোসকা পড়ার কথা বললাম, তো দেখো ঘরের কাজ কি করতে হয় না, সমস্ত কাজই কিন্তু করতে হয়। আর আজকে বললাম না, আজকে একদম সময় হয়ে ওঠেনি যে ভিডিও করার জন্য, তো আগের দিন এই ভিডিওটা তোমাদেরকে ছাড়বো ছাড়বো করে আর একের পর এক ভিডিও ছাড়তে গিয়ে এই ভিডিওটা একদমই ছাড়া হয়নি। তো তার জন্য ভাবলাম যে না আজকে আমি কিন্তু এই ভিডিওটা ছেড়ে ফেলি। তো ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই, তো সেটা যদি করতে না পারি কেমন লাগে, তাই না? করে যেহেতু রেখেছি, একটা ভিডিও যেহেতু আছে, ওর জন্য ভাবলাম যে না তাহলে আজকে এই ভিডিওটাই শেয়ার করি। তো আমাকে আগে শেয়ার করার কথা, সেখানে এবার তোমরা বলতেই পারো যে দিদিভাই তোমার তো হাতে ফোসকা পড়েছে, ভিডিওটা তো হাতে ফোসকা নেই, হয়তো না বললে তোমরা তাই ভাববে, তো সেই জন্য বলে দিলাম। কারণ দেখো মিথ্যে দিয়ে এখানে কোনো কিছু করতে আসিনি, সবসময় এখানে সত্যিটা নিয়ে তোমাদের সামনে আসি আর সত্যিটাই তুলে ধরার চেষ্টা করি। আমি আমার ভিডিওতে কখনোই কোনো জিনিস মিথ্যে বলে তোমরা পাবে না, সমস্তটাই আমি কিন্তু সত্যিটা তুলে ধরার চেষ্টা করি আর সত্যিটা বলারও চেষ্টা করি। আর এইটা আমার মধ্যে ভাই একটু অন্যরকমভাবেই আছে যে আমি কখনো না মিথ্যেকে প্রশ্রয় দিই না, আর কেউ মিথ্যে বললে আমার সহ্য হয় না, সবসময় যেন আমি সত্যিটা বলতে ভালোবাসি। তো সামনেই বলি, কারো পেছনে বলি না, আর সত্যি বলি বলে অনেকের কাছে আমি অপ্রিয়, তো আমি অপ্রিয় হয়ে থাকতেই ভালোবাসি। কোনো সত্যি কথা বলার জন্য যদি আমাকে কারো কাছে অপ্রিয় হতে হয় তো আমি অপ্রিয় থাকতেই ভালোবাসি বাবা, তার কাছে কখনোই তার কাছে প্রিয় হওয়ার চেষ্টা করি না। আর মিথ্যে বলি না যেহেতু, ওই জন্য মিথ্যে সহ্য করতে পারি না, তাই নিয়ে অনেক সময় ঝগড়াঝাটি লেগে যায় এক একজনের সাথে যে বাবা হ্যাঁ যেটা সত্যি সেটা সত্যি, আমি নিজের বাবা মাকেও ছাড়ি না, তো সে তো আর কি বলবো। তো চলো অন্য কথায় যাই, এসব কথা বলে বেকার মন নষ্ট করে লাভ নেই, মুড সবসময় যেন ফ্রেশ রাখার চেষ্টা করি আর সবসময় পজিটিভ ভাবার চেষ্টা করি। আর এখানটা দেখেছো তো, এই যে ভেতরটা এত ধুলো পড়ে, মানে এই যে গুঁড়ি গুঁড়ি বালি পড়ে জানো তো, এই সাইডের যে যাই সেটা এগুলোর মধ্যে বালি, সেগুলো কিছু নাড়াচাড়া লাগলে না বালিগুলো পড়ে।
তো এবারে ইচ্ছা আছে, একটুখানি ভাবনা চিন্তার মধ্যে আছি যে এই যে নিচের যে জায়গাটা, এটাকে একটা শাটার সিস্টেম করে নেবো। আর যে মশলার কৌটোগুলো রাখা আছে আমার, ওখানে একটা মানে তোমার শাটার সিস্টেম করে নেবো, যাতে ময়লা ধুলোবালি থেকে কৌটোগুলো বাঁচে। আর এখানেও আমি কিছু জিনিস রাখতে পারি, কারণ এখানে রাখলেই জিনিস প্রচুর নোংরা হয়, যেহেতু খোলা ধুলোবালি তো যাবেই, তাই না? আরশোলা ঢুকবে, পোকা ঢুকবে, তার জন্য এখানে কোনো কিছু রাখতে পারি না। ওর জন্য ভাবছি পুজোর পর আস্তে আস্তে যখন আমি সমস্ত দেনা থেকে মুক্তি পাবো, তখন আমি আস্তে আস্তে আমার রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার ইচ্ছে আছে। তো জানি না কতটা করতে পারবো, যদি তোমাদের ভালোবাসা আর তোমাদের বড়দের আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই পারবো, কারণ তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমাকে কিন্তু আস্তে আস্তে একটু একটু করে মানে সুখের মুখের দিকে নিয়ে যাচ্ছে। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো বন্ধুরা। আর তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করছো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই আমাকে অনেকে বলেছো, আজকের ভিডিওটা ছেড়েছিলাম রাইস আর চিলি চিকেন, এই রাইস আর আলুর দম ওয়ান কে সেলিব্রেশনে। তো সবাই বলেছিল যে আমাদেরকে দিদি বাদ দিয়ে দিলে, আমাদেরকে নিলে না, তোমাদেরকে অবশ্যই নেব, অবশ্যই, তোমরা ছাড়া আমি কিছুই না। আর তোমাদের জন্যই এই দিনটা দেখতে পেরেছি, তাই অবশ্যই তোমাদেরকে নিয়ে আমি এই পথ চলা শুরু করব। তো তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি আমি এই দিনটা দেখতে পাই, যাতে তোমাদের সবাইকে নিয়ে আমি একটা সেলিব্রেশন করতে পারি। আমার খুব ইচ্ছে তোমাদের সবাইকে আমি ডাকবো, সেখানে আমরা সবাই সেলিব্রেশন করব। তো তার জন্য দেখো এখন এখন যাই করো না কেন তার জন্য কিন্তু পয়সার প্রয়োজন হয়, পয়সা ছাড়া কিন্তু কিছুই হয় না। তাই ভগবানকে ডাকি যখন আমি ফার্স্ট পেমেন্টটা পাবো অবশ্যই তোমাদেরকে নিয়ে সেলিব্রেশনটা করবো। আর একজন দাদাভাই বললাম না, বলেছিল দিদি তুমি যদি ফার্স্ট পেমেন্ট পাও তাহলে আমাদের সাথে অবশ্যই কিন্তু মিট করবে, অবশ্যই করবো, সেই দিনের আশায় আছি। তো জানি না সেই দিনটা কবে দেখতে পাবো, কবে সেই দিনের মানে সেই সাকসেসটা আমি পাবো। তো আমার মতো এরকম আশা অতি ব্যাকুল হয়ে সবাই আছে, সবাই কিন্তু এই সাকসেসটার জন্যই এত কষ্ট করা, এত ইউটিউবের পেছনে খাটা। তো এই সাকসেসটা যাতে সবাই দেখতে পায় তার জন্য কিন্তু সবাইকে সবার পাশে প্রয়োজন। আর সবাই সবার পাশে থেকো বন্ধুরা, কারণ তোম আমরা একে অপরের হাত না ধরে চললে কখনোই এগোতে পারবো না। আর একে অপরের সাপোর্টটা আমাদের জন্য অত্যন্তই প্রয়োজনীয়। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ওদিকে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই মশলার কৌটোর জায়গাটা একটু মুছে নিই, কারণ তোমরা জানো কদিন আগে আমি কৌটোগুলো পরিষ্কার করেছি, তার জন্য এটা পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। শুধু জায়গাটা একটু কৌটোগুলোকে নামিয়ে নামিয়ে মুছে নিয়ে আবার ঠিকঠাক করে রেখে দেওয়া, এই হচ্ছে কাজ। তো রান্নাঘর যেইভাবেই থাকুক না কেন, ভাঙাচোরা যেই যাই থাকুক না কেন, দেখ বলে না যে কুড়ে ঘরকেও তুমি যদি সাজিয়ে গুজিয়ে সুন্দর করে রাখো না, সেটাই তোমার কাছে রাজপ্রাসাদ মনে হবে। তো হোক না আমারটা ভাঙাচুরো ছোট্ট রান্নাঘর, ছোট্ট ভাঙা বলতে দেখো হ্যাঁ পাথরটা কিন্তু আমার ভেঙে গেছে, তার জন্যই ভাঙাচুরো বলছি। তো এই নিয়ে কেউ কিছু মনে করো না। তো হ্যাঁ হোক না যেইভাবেই যে যতটুকুনি আছে আমার ততটুকুনি নিয়ে আমি খুশি, আর সেটাকে আমি সুন্দর করে রাখতে চেষ্টা করি। আর আমার কাছে ছোট বড় বলে কিছু নেই, সবার কাছে সবার যা আছে সেটাই তার কাছে অনেকটা প্রিয়। আজকে আমার যেটুকুনি আছে আমি সেটুকুনি নিয়ে শান্তিতে থাকতে চাই। দেখো আমরা মনে করি যে আমরা এটা অল্প, কিন্তু আমরা যেটুকুনি পাচ্ছি এক একজন সেটাও পাচ্ছে না, তাহলে তারা কত কষ্টে আছে, তারা কত আক্ষেপে আছে, তাই না?
তো তার জন্য যার কাছে যতটুকুনি আছে ভগবান তাকে ততটুকুনি দিয়েছে, সেইটুকুনি নিয়েই শান্তিতে থাকতে হয়, সেটুকুনি খুশিতে থাকতে হয়। আর আমি তাই নিয়েই খুশিতে আছি, খুশিতে থাকতে চাই। আর এখানে দেখো সবার শেষে রান্নাঘরটাকে একটু নিরমা দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপর লাস্টে ভালো জল দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দেবো। কারণ নিরমার জলটা না দিলে না একটু তেল তেলে ভাবটা থেকে যায়। রান্নাঘর তো যেহেতু রান্না বান্না তো সবাই রোজ রোজ তো আর নিরমা দিয়ে মোছা হয় না, আর ওই জন্য নিরমাটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার ভালো জল ঢেলে ঢেলে পরিষ্কার করে দেবো। তারপরে রান্নাঘরে যে জলের বোতলগুলো ছিল সেগুলো পরিষ্কার করবো, বালতি মগ এগুলো মেজে একেবারে জল টল ভরে রান্নাঘরে রেখে উঠোন বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু একবারে কাজে যাব এক কাপ চা খেয়ে, কারণ এক কাপ চা না খেলে হবে না। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজের পেছনে ছুটে পড়েছি। ওই যে কাজকে যে বড্ড ভালোবাসি, সংসার বলে না, সংসার হচ্ছে সংসার, যে সংসার মানে অসার, সংসারে সংসারে থাকা আমাদের, তো এই সংসারে থাকতেই ভালোবাসি। আর আমরা যদি গৃহিণীরা না থাকতাম তাহলে কোনো কাজও থাকতো না, আর সংসারে যদি কোনো কাজ না থাকতো তাহলে গৃহিণী নামক কোনো বস্তুটাও কিন্তু তৈরি হতো না। কাজ আছে বলেই আমরা গৃহিণীরা আছি, কাজ না থাকলে কিন্তু আমাদের গৃহিণীদের কোনো অস্তিত্ব নেই। এইটা নিয়ে অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো আজকের মতো এই পর্যন্তই রাখলাম, আর বেশি কথা বললাম না। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকে ভালো থেকো, টাটা বাই। আজকে আর গুড নাইট বলবো না, যেহেতু ভিডিওটা আমি তো সকালেই শেষ করছি, সকালেই শুরু করেছি, আর পাক্কা আমি এক ঘন্টার মধ্যেই কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার ভিডিওটা অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর প্রতিদিন সকালবেলা তোমাদের কমেন্ট পাওয়ার আশায় কিন্তু থাকি আমি, সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর দিদিভাইদের এইভাবে কমেন্ট করে আমার পাশে থেকো। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।